এখন এগারোটা তেতাল্লিশ, সুপ্রভাত আর বলবো না, শুভদীপ প্রিয় বন্ধুরা। আমি আজকে একটু ট্রাই করলাম যে দেখি কি করা যায়, যদি মানে এদেরকে একটু মিষ্টি দেওয়া যায় খায় কি না।
আয় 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 আয়।
ঠাকুরের ভোগ, বাড়ির ঠাকুরের ভোগ দাদা কালকে নিয়ে এসেছিলো, অজয়দা নিয়ে এসছে আজকে সকালে, কালকের কেউ দিয়েছিল সেটা নিয়ে এসছে, অজয়দা নিয়ে আসে। তো আমি ঠিক করলাম দেখি একটু দিই খাই কি না। ও মা, দেখো দেখো দিব্যি খাচ্ছে। আমাকে কালকেও তাই হয়েছিল, কদিন আমাকে দেখতে পাইনি। তোমাদের জামাইবাবু বলছে, জামাইবাবু নাকি যখন হাঁটতে যেত জামাইবাবুর সঙ্গে সঙ্গে যেত আর আসতো, মানে জামাইবাবু যতক্ষণ না হেঁটে ঢুকতো কন্টিনিউয়াস জামাইবাবুর সঙ্গে তারাও নেচে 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 তালে তালে চলতো। তো জামাইবাবু আসার পর মুড়ি দিলে তবে নিস্তার। তো কালকে যখন আমি ঢুকি, কালকের আগের দিন তো আমি রাত্রে ঢুকেছি, আমার সঙ্গে দেখা হয়নি। কিন্তু কাল সকালবেলায় যেই না আমায় দেখা, পুরোপুরি ছুটে ছুটে চলে এসছে, আর কি কিচিরমিচির আর কি বকা। আমি আর ভিডিও করতে পারিনি, তখন একটু ব্যস্ত ছিলাম। মানে কিভাবে বকছে আমাকে ভাবতে পারবে না। আর সেই সঙ্গে ওপরের হাঁসুগুলো, এরা যত না চিৎকার করে তারা ততটাই। আর কালকে তো আমার ডাক্তার দেখানো তাড়া ছিল, ফলে বেশি আর কিছু করতে পারিনি, মুড়ি একটু দিয়ে আমি চলে গেছি। আমি তো আজকে অবাক, ভাবছিলাম খাবে না। কি করেছি জানো, ওইগুলো তোমার যেগুলো মিষ্টিগুলো ছিল ওইগুলো গোলাপজামুন টাইপের মিষ্টি, তো ওটাকে আমি হাত দিয়ে একটু মানে মানে যেমন করে ছাতু মাখা হয় সেইভাবে চটকে দিয়েছিলাম। ও মা, দেখো কাণ্ড, সুন্দর খাচ্ছে, এসে ওই মিষ্টিগুলোকে খেয়ে খপ খপ করে খেয়ে নিচ্ছে। ভাবতে পারিনি মিষ্টিগুলো খাবে। তাহলে দেখো, আমরা যেটা ভাবি তা নয়, আমার এই সমস্ত পশু পাখি তারাও টেস্ট চেঞ্জ করতে চায়, তারাও নতুন স্বাদ নিতে চায়।